Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো আজকের ভিডিওটা হতে চলেছে অনেকটা সুন্দর। বহুদিন পর কোথাও যাচ্ছি বলতে পারো, এখন তো সেরকমভাবে যাওয়াই হয় না। তো ফাইনালি আজকে যাচ্ছি মায়ের টানে, মায়ের কাছে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আর বেশি লেট না করে এখন বেরোই।
আজকে আমরা যাচ্ছিলাম অনেকটা দূরে, কতটা দূরে সেটা তো ভিডিও দেখলে বুঝতেই পারবে। দেখতে পাচ্ছ বাজারে কতটা ভিড় আর কতটা ঠান্ডা। ঠান্ডা মানে গরম বোঝাতে চেয়েছি। যাই হোক, ফার্স্টে ভেবেছিলাম এই গাড়ির থেকে একটা থামস আপ নিয়ে নেবো, তারপর ভাবলাম না, লোকের জিনিস নিয়ে কি লাভ, সেই কারণে আর সেসব না নিয়ে আমার গাড়িটা নিয়ে রিস্ক না নিয়ে আমি কিন্তু উঠে পড়লাম অটোতে। কারণ অটোতে যাওয়ার যে মজাটা সেটা না স্কুটিতে করে গিয়ে সেই মজাটা আমি মানে আমি তো ফিল করতে পারবোই না। যাই হোক, দেখো আমি তো অটোতে উঠে পড়েছি আর এখন কিন্তু সামনের দিকে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো একটু আগেই বললাম, এখন তো তোমাদের সাথে শেয়ার করবো না আমি কোথায় যাচ্ছি, একটু পরেই শেয়ার করব। আশা করি কোথায় যাচ্ছি সেটা তোমরা অনেকেই গেস করতে পারছো, আবার অনেকেই পারছো না। আর দেখো এই যে আমাদের যশোর রোড, যশোর রোডের সাইড থেকে যে গাছপালাগুলো থাকে না, এতটা সুন্দর লাগে দেখতে, কি বলবো। বেসিক্যালি আমার তো খুব ভাল লাগে, এত সুন্দর গাছপালা, চারিদিকটা আরও বেশি সুন্দর, এটা দেখে জাস্ট চোখটাই ভরে যায়। তো আমি ফাইনালি চলে আসলাম কুলপুকুর মন্দির। তোমরা সকলে চেনো হাবড়া কুলপুকুর মন্দির কতটা জাগ্রত মন্দির। কিছুদিন আগেই মানে এক থেকে দেড় সপ্তাহ আগেই কিন্তু এই কুলপুকুর মন্দিরের এইখানটায় মাকে অনুষ্ঠান করে অনেক বরণ করে আনা হয়। আর এখানের কুলপুকুর মন্দিরটা কতটা জাগ্রত নতুন করে আমার আর তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে না। তো চলো আজকে তোমাদের এই কুলপুকুর মন্দিরটা সংক্রান্ত অনেক কিছু তথ্য দেবো আর এই কুলপুকুর মন্দিরটা পুরোটা ঘুরে দেখাবো। বেসিক্যালি তোমরা যদি দুপুরবেলা আসো তাহলে কিন্তু কুলপুকুর মন্দির বন্ধ থাকে, অনেক মন্দির খোলা থাকে, বাট কুলপুকুর মন্দির কিন্তু একদমই খোলা থাকে না। উপরে লেখা রয়েছে কুলপুকুর মন্দির। তো চলো এখানে মায়ের দর্শনটা তোমাদের সঙ্গে একবার করাই, সেটাই ভেবেছিলাম, কিন্তু মায়ের এখানে দর্শন কি করাবো দেখি, মানে এখানে এসেই দেখি যে গেটটা বন্ধ। আমি এই নিয়ে কুলপুকুর মন্দিরে তিনবার এলাম, তিনবারই কিন্তু মন্দির বন্ধ। কি জানি এই জিনিসটা আমার সাথে কেন হয় বলো তো, কারণ আমি না মানে কোনো রকম টাইম মেনটেন করে আসি না ফার্স্ট অফ অল, আর আমার যখন মনে হয় তখন চলে আসি, এই কারণে একটু প্রবলেম হয়। তো এখানে আসার পর তো এমনি খুব ভাল লাগে, আর দুপুরবেলা টাইমটা আসলে পুরোপুরি ফাঁকাও থাকে, কোনো রকম প্রবলেমও হয় না, অনেকটা সুন্দরভাবে ঘুরতে পারবো। তো চলো তোমাদের সাথে একটু মায়ের দর্শন করিয়ে দিই, তোমরা একটু দেখে নাও। মাকে আটকে রাখা হয়েছে, মানে এখানে যেহেতু দুটো গেট, দুটো গেট মানে ভেদ করে তোমাদের সাথে কি করে মায়ের মুখটা শেয়ার করব আমি সেটাই কোনো রকম বুঝতে পারছিলাম না আর কি। তো তারপর আর কি এখানে অনেকটা সময় আমরা স্পেন্ড করব ভাবলাম, তার আগে ভাবলাম তোমাদের সাথে ভক্তবৃন্দর নিকট আবেদন। এখানে কিন্তু দৈনিক পুজোর সময় দুপুর বারোটার থেকে একটা অবধি লেখাই রয়েছে, এখানে সব প্রসেসিং দেওয়া রয়েছে, একটা প্রণামী বক্স মানে বাক্সর উপরে সব কিছু দেওয়া রয়েছে। আবার সন্ধ্যার সময়ও কিন্তু এখানে পুজো দেওয়া হয়, এখানে কিন্তু বিয়েও হয়ে থাকে। তো বেশ ভালোই আমরা সময় কাটাচ্ছিলাম। হ্যাঁ, একটু মন্দিরটা খোলা থাকলে আরও বেশি ভালো লাগতো, আমরা মায়ের দর্শনটা পেয়ে যেতাম, বাট কিছু করার নেই, কারণ মা যেহেতু চায় না আমরা তার সঙ্গে দেখা করি, তাই নতুন করে আর কি বলবো বলো। আর এতক্ষণ বসে বসে থাকাটা আরও বেশি মুশকিল, কারণ যা পরিমাণ রোদ, যা পরিমাণ গরম, তো কি করে কি করব। তারপর আর কি এখানে মায়ের হচ্ছে যে পুজো দেওয়ার পর ফোঁটাটা, এটা তো এখানে ছিল, সেটাই হচ্ছে আমরা দুজন দুজনকে দিয়ে দিচ্ছি। পুজোর দিনই তো কি হয়েছে, মন্দিরে এসে ফোঁটা তো নেওয়াই যায়, তাই না? তো চলো এবার তোমাদের সঙ্গে এখানে আরও কিছু কিছু মন্দিরের ঠাকুর রয়েছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে কুলপুকুরে মা কালীর মন্দিরের পাশে কিন্তু রয়েছে একটা শিব মন্দির। শিব মন্দিরটাও কিন্তু অনেকটা সুন্দর। আর এই যে দেখো শিব ঠাকুরটাকে দেখেছো, এইরকম ইউনিক শিব ঠাকুর তোমরা কোথাও দেখবে না, এটা কিন্তু আমাদের কুলপুকুরেই সম্ভব। তারপর নিয়ে গেলাম আরও একটা মন্দিরে, এটা হচ্ছে মা মনসার ঠাকুর। দেখে বুঝতেই পারছো আমার তো প্রচণ্ড ভয় করে, কি জানি কেন ভয় করে আমি নিজেও জানি না, বাট আমার প্রচণ্ড ভয় করে। তারপর তোমাদের নিয়ে যাচ্ছি আরও একটা সুন্দর, যেটা কিনা আমি আগে দেখিনি, এটা এখানে আসার পর দেখলাম। এটা হচ্ছে তোমার এই ঠাকুরটার নাম হচ্ছে, আমি নিজেও ভুলে গেলাম কি যেন একটা নাম ছিল, সত্যনারায়ণ ঠাকুর। তো যাই হোক, তারপর অনেকক্ষণ আমরা ওখানে ঘোরাঘুরি করলাম। আমার এই ক্লিপটা খুব পছন্দের একটা ক্লিপ, বাট ফোনটা প্রচণ্ড হেজা মানে হেজিয়ে গেছিলো আর কি, যে কারণে ভিডিওটা এরকম এসছে। কিন্তু ভিডিওর কোয়ালিটিটা আমার খুব পছন্দ হয়েছে, একটু বেঁধে বেঁধে গেলেও আমার মনে হয়েছে ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো সেই কারণে কিন্তু আমি অলরেডি শেয়ার করেই দিলাম। আর এইদিকে দেখো আমরা একটু বসবো বলে চিন্তাভাবনা করছিলাম, কোথায় বসা যায় না বসা যায়, ফাইনালি আমরা বসে পড়লাম। আর আমার সাথে আমার যে পুচকেটা রয়েছে ওকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর অনেকদিন পর শাড়ি পরে বেশ ভালোই লাগছে, এখন তো একটু টাইম বের করে মানে বেরোনোই হয় না সেরকম শাড়ি পরে। একটা টাইম আমি প্রচণ্ড বেরোতাম, দিনে দুবার করে হলেও শাড়ি পরে বেরোতাম, আর এখন তো সময়ের সঙ্গে সঙ্গে পেরেই উঠি না। তো যেহেতু সময়ের সঙ্গে সঙ্গে আর পারা মানে পেরে ওঠাটা হয় না, এই কারণে কিন্তু বেরোনোটাও হয় না। তো এইভাবেই দিনকাল কাটছে। তোমরা যারা যারা কুলপুকুর আসতে চাও তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, কুলপুকুর যদি আসতে চাও তাহলে প্রেফার করো সকাল, কারণ সকালবেলা কুলপুকুর আসলে কিন্তু সুন্দর করে ঘুরতে পারবে, পুজো দিতে পারবে, মায়ের দর্শন বেসিক্যালি সব থেকে বেশি মায়ের দর্শন, তো মাকে দর্শন দিয়ে সুন্দর করে দেখতে পারবে। রেগুলার যেমন পুজো হয় তেমন কিন্তু পুজো হচ্ছে আর কি। আর তাছাড়া মঙ্গলবার শনিবার দেখে তো পুজো হয়ই, সেটা টাইমও ওখানে দেওয়াই রয়েছে, বারোটার থেকে পুজো স্টার্ট হয়, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। তো যেহেতু আমার পুরো মন্দিরটা ঘোরা কমপ্লিট, এখন আমার বাড়ির দিকে রওনা দিতে হবে, আর যার জন্য এখন আমার টোটো ধরতে হবে বা অটো ধরতে হবে। আমার এখন আবার গাইঘাটার মোড়ে যেতে হবে, ওখান থেকে গাড়িটা নিয়ে তারপরেই বাড়ি যেতে হবে। আর এই যে যে মেন রোডটা, এই মেন রোডটায় যে কত কত অ্যাক্সিডেন্ট হয় গাইস কি বলবো, একটা সেকেন্ডও একটু চুপচাপ দাঁড়ানো যায় না, এত পরিমাণ গাড়ি আসতেই থাকে আসতেই থাকে আসতেই থাকে। তো এইভাবেই দিনকাল কাটছে।
আর দেখেছো মানুষের বাড়ি যাওয়ার কতটা তাড়া, মানে জায়গা নেই তারপরেও পিছনে ঝুলে ঝুলে যাবে। কেন? কারণ আমার আগে বাড়ি যেতে হবে। কারণ আজকাল না মানে যে গরিব, যে ভিখারি, এমনকি যে পাগল সেও ব্যস্ত। তাহলে বুঝতে পারছো যারা মানে সামান্য তাদের কিছু নেই তারপরেও তারা ব্যস্ত, তার মানে যারা কাজবাজের মধ্যে থাকে তাদের কি অবস্থা। যাই হোক, আজকে সারাটা দিন যেভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সারাটা দিন অনেক বক বক করে ফেলেছি, এখন সময় ভিডিওটা শেষ করার আর বাড়ির দিকে রওনা দেওয়ার। তাই চলো আমি বাড়ির দিকে রওনা দিই। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো সেটা জানিয়ে দিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করতেই হবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কি করবে, চ্যানেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, যাতে সকলের আগে তোমার কাছে আমার ভিডিওটা পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও আমার একটা খুব সুন্দর জল মানে জল জ্যান্ত সত্যি আর খুব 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 মিষ্টি একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের মতন আমি এখানেই ভিডিওটা এন্ড করছি। টাটা।